ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা লফটের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পাকিস্তানি হাই ফ্লায়ার এবং দেশি হাই ফ্লায়ারের ভিতরে কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। সো এখন আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেক ভালো ভালো কোয়ালিটির কিছু কবুতর দেখাবো, যেমন টেডি 128, সালেরা টেডি, সাকি টেডি, তারপরে আমাদের খুলনার যে জেনারেশনগুলো রয়েছে তার মধ্যে রয়েছে গলায় লাল নাক টানা, এগুলো দেখাবো। আর হচ্ছে গিয়ে কালহারা কিছু কবুতর আছে, সেইগুলো দেখানোর চেষ্টা করব। সো চলেন আজকে ভিডিওটা আমরা শুরু করি।
ভিউয়ার্স, আজকে প্রথমে যে কবুতর দিয়ে শুরু করতেছি এটা কিন্তু আমাদের এই লফটের আর কি বেবি কবুতরগুলা। এখানে দেখতেছেন এক পেয়ার সাকি টেডি রয়েছে, 3-4 পরের দিকে আর কি গেছে এই কবুতরগুলা, নিউ আর কি বেবি আমাদের লফটের। এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশানে কবুতরের বাচ্চা রয়েছে, তার ভিতরে সাকি টেডি ফার্স্টে দেখাচ্ছি, আপনি একটু কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে সাকি টেডি। এই জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে কিন্তু এই জোড়াটা আমরা 2200 টাকা চাওয়া দাম, 200 টাকা ডিসকাউন্ট আছে আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ফোন দিবেন তাদের জন্য। 2000 টাকা হলে কিন্তু আমরা এই সাকি টেডির বেবি 4 পরে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সো দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। আজকে এক এক করে সবই দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন ভিউয়ার্স, টেডি 128 যে কবুতরগুলো রয়েছে আমাদের লফটের যে সেমি অ্যাডাল্ট এবং নিউ অ্যাডাল্ট এবং বেবির যে কালেকশনগুলো তার মধ্যে এক জোড়া টেডি 128 দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই কবুতর জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই জোড়াটাও নিয়ে নিতে পারবেন। এই জোড়াটাও কিন্তু 4-5 পরের দিকে রয়েছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। আমাদের সব কবুতর আর কি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যার কাছ থেকে এই কবুতর নেন না কেন। তার মধ্যে এই যে টেডি 128 যে জোড়াটা দেখাচ্ছি এই জোড়াটা কিন্তু 4 পরে আছে এখন। সো এই জোড়াটা যদি কারো পছন্দ হয় এই জোড়াটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আর ফ্লাই মাশাআল্লাহ খুবই সুন্দর করে, আপনারা 8 ঘন্টা 9 ঘন্টা প্লাস পেয়ে যাবেন এই কবুতরগুলোর ক্ষেত্রে। দেখেন কবুতরগুলা নর এবং মাদি দুইটাই কিন্তু 100% কনফার্ম রয়েছে। এইখানে যে এই জোড়াটা দেখাচ্ছি এই জোড়ার ক্ষেত্রে একটু ধরে চোখটাও দেখাই দেওয়ার চেষ্টা করি। যদি এই জোড়াটা কেউ নিতে চান তাহলে ভিউয়ার্স আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে 3800 টাকা, 3800 টাকা। 3800 টাকা হলে কিন্তু আপনারা এই টেডি 128 এই যে 3-4 পরের যে কবুতর এই জোড়াটা কালেক্ট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। ডানার শেপটা দেখেন, আসলে হাই ফ্লেয়ার কবুতরগুলো দেখলেই বোঝা যায় যে কবুতরগুলোর কোয়ালিটি কেমন হবে। এখানে কিন্তু এক পেয়ার আমরা আরও নিয়ে আসলাম আপনাদের জন্য টেডি 128 কবুতর, যেটা সেই 128 কবুতর র ব্লাড লাইনের যে কবুতরগুলো রয়েছে আমরা কিন্তু সেই কবুতরগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহ যার যেই কবুতর পছন্দ হবে কালেকশন করে নিতে পারেন। এটা দেখেন 128-এর আরেক পেয়ার। 128-এর কিন্তু আমাদের কাছে অনেক পেয়ারই রয়েছে অ্যাভেলেবেল। সো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই জোড়ার দামটাও কিন্তু সেরকমই পড়বে আপনার 3800 টাকার মতন। অল্প কিছু কমানোর সুযোগ রয়েছে, আপনারা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা আপনাদের পছন্দের কবুতর আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দিতে পারবো। ডেলিভারি চার্জটা আলাদা। কবুতর ধরে এক এক করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন না টেনে। এরপরে কিছু আমরা আরও রানিং কবুতর দেখাবো এবং আরও অনেক বেবি কবুতর রয়েছে, টেডি কামাগার, তারপরে রামপুরি, যে যার যে কবুতর লাগে সব কবুতরের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালেটি কামাগারও রয়েছে অনেকগুলা। এখানে দেখেন ভিউয়ার্স, আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি, এটা কিন্তু সাকি টেডি, সাকি টেডির আরেক পেয়ার বেবি। এটা 2200 টাকা হলে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করতেছি আমাদের লফটের সব কবুতরের অ্যাডাল্ট এবং নিউ অ্যাডাল্ট বেবিগুলা। কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। 2200 টাকা হলে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর অল্প কিছু কমানোর সুযোগ রয়েছে, আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা দামাদামি আপনাদের সাথে একটা নেগোসিয়েট করে দিয়ে দেওয়ার ট্রাই করব। এবার এক দুই পেয়ার আর কি আমাদের যে দেশি কবুতর রয়েছে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। এর ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এক পেয়ার গলায় লাল কবুতর দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। গলায় লাল একদম র ব্লাড লাইনের মধ্যে যে গলায় লাল কবুতরগুলো রয়েছে আমাদের লফটের, তার মধ্যেই এক পেয়ার গলায় লাল কবুতর দেখেন। খুলনার যে বিখ্যাত গলায় লাল রয়েছে, জাকির মল্লিক ভাইয়ের গলায় লাল, বাজি এবং ওড়া এই দুইটার জন্যেই কিন্তু এই কবুতরগুলো বিখ্যাত। আর কোয়ালিটি দেখেন একদম 100-এ 100, কোনো ধরনের কোনো ভেজাল হবে না। সো রোজা রমজান মাস আপনারা যার কাছ থেকেই নেন না কেন দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার ট্রাই করবেন, যাতে আপনারা ঠকে না যান। সো এই কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটিফুল এক পেয়ার কবুতর দেখাচ্ছি গলায় লাল। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে গিয়ে 4500 টাকা। 4500 টাকা হলেই কিন্তু এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুলনার যে ঐতিহ্যবাহী একজোড়া কবুতর গলায় লাল কবুতর, সেইটাই দেখাচ্ছি র ব্লাড লাইনের ভিতর অথেন্টিক কালেকশন। কবুতরগুলো দেখেন আপনারা। এই যে র ব্লাড লাইনের যে কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু চাইলেই আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বারটা দেয়া আছে, আপনারা দেখতেছেন ভিউয়ার্স। সো আমাদের যে খুলনার জেনারেশনের কবুতর, এগুলো আপনারা ছোটো মদ্দা, নাকটানা, গলায় লাল, তুলো, এই জেনারেশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে ফোন করবেন, ফোন করে বাচ্চা এবং অ্যাডাল্ট যার যেটাই লাগে না কেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক কবুতর রয়েছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই জন্য ভিউয়ার্স যতদূর সম্ভব ততটুকুই দেখানোর ট্রাই করব।
এইখানে দেখেন এক পেয়ার যে গোল্ডেন কবুতর রয়েছে, সেই গোল্ডেন কবুতর দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে রয়েছে, র কালেকশন। দেখেন এখানে এক পেয়ার গোল্ডেন কবুতর। এই গোল্ডেন জোড়াটা যদি কারো লাগে, নর এবং মাদি দুইটাই কিন্তু 100 100 100% কনফার্ম রয়েছে। নর এবং মাদি দুইটাই কিন্তু 100% কনফার্ম। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই জোড়াটাও নিয়ে নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই যে গোল্ডেন কবুতর রয়েছে, হোয়াইট গোল্ডেন, এই হোয়াইট গোল্ডেন কবুতর পেয়ারটা নিয়ে নিতে পারেন। নর্মাদি 100 100 রয়েছে। আর এই জোড়াটা কিন্তু হাই ফ্লায়ারের মধ্যে পড়ে। আপনারা জানেন আমরা যে কবুতরগুলো দেখাই ম্যাক্সিমাম কিন্তু পাকিস্তানি হাই ফ্লায়ারের মধ্যে। এই হাই ফ্লায়ারগুলো আপনারা নিয়ে একটা ভালো রেজাল্ট কিছু করতে পারবেন আশা করি। এবাদেও কিন্তু আরও অনেক কবুতর রয়েছে। এখানে দেখেন এক পেয়ার আমাদের যে রয়্যাল টেডি রয়েছে, রয়্যাল টেডি নর, সাথে সাকি টেডি মাদি জোড় দেয়া রয়েছে। চাইলে আপনারা এই কবুতরটাও নিতে পারেন, নর এবং মাদি। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেলভাবে নিতে চান তাহলে সিঙ্গেল সিঙ্গেলভাবেও দেয়া যাবে। দুইটার প্রাইস কিন্তু দুই রকম পড়বে এই ক্ষেত্রে। সো যার যেটা পছন্দ ফোন দিবেন, ফোন দিয়ে নিয়ে নেওয়ার ট্রাই করবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সব অথেন্টিক কালেকশন যেগুলো রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করতেছি। এই যে রয়্যাল টেডি, এই নটটা স্ট্যান্ডিং কোয়ালিটি যেরকম ফ্লাইও সেরকম পাবেন আপনারা আশা করি। সো এই ধরনের কবুতরগুলো যদি কেউ কালেকশন করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের লফটে কিন্তু এখনও প্রায় 700 থেকে 800 কবুতর রয়েছে। সো আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা অনায়াসে আপনার পছন্দের কবুতর কালেকশন করে নিতে পারেন। আর এদিক ওদিক থেকে কবুতর কালেকশন না করে যে কোনো ভালো জায়গা থেকে কবুতর কালেকশন করার ট্রাই করবেন, তাহলে আপনারা ভালো জিনিসটাই পাবেন। আর একটা রেজাল্ট বা কোনো কিছু আপনারা সেটা জানতে পারবেন যে আগে কি পারফরমেন্স ছিল বা আগে ব্লাড লাইনটা কোথার থেকে আসছে কবুতরগুলার, সেই বিষয়ে একটা নলেজ থাকবে আপনাদেরকে। সো এই কবুতরগুলো দেখেন আপনারা, এইভাবে করেই সেট করা আমাদের, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখেন কিছু কালহারা কবুতর দেখাচ্ছি, পাকিস্তানি যে এগুলা কিন্তু বাইরের কবুতর, পাকিস্তানি না। কালহারা যে গ্রিন আইস কবুতরগুলো রয়েছে সেই গ্রিন আইসের মধ্যে কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। ওয়ার্ল্ডে এগুলা খুবই কম পরিসরে রয়েছে গ্রিন আইসের ভিতর। কালহারা রেড কালারের যে কালহারাগুলা হয়, যার লাল রঙের কালার হয়, লালহারা বলে, ওইগুলোর চোখ কিন্তু ফুল গ্রিন হয়, মানে কাঁচা পাতার মতন কালারটা চোখের। ভিডিওতে অতটা নাও বোঝা যেতে পারে। এই কবুতরগুলো যদি কেউ আপনারা নিতে চান তাহলেও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে। একজোড়া চুইঠাল রয়েছে কালহারার মধ্যে, নর এবং মাদি 100 100 গ্যারান্টি দিয়ে দিব, ডিম বাচ্চাও একদম 100% গ্যারান্টি থাকবে।
কালহারা কবুতরগুলা, এইগুলা যদি কেউ নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই কবুতরগুলোও নিয়ে নিতে পারেন। কালহারার যেই গ্রিন আইজ রয়েছে, গ্রিন আইজ এবং ব্ল্যাক আই দুইটাই হয়। তা আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল রয়েছে, যেটা যার পছন্দ হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এইগুলা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে আমাদের কাছে। এগুলোর দামটা আর কি না বললাম, এগুলো একটু বেশি রেঞ্জের ভিতরে। সো যাদের রেঞ্জটা একটু বেশি থাকবে তারাই কিন্তু এই কবুতরের জন্য আপনারা ফোন দিবেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো আপনাদেরকে। তা না হলে কিন্তু দেয়া পসিবল হবে না। আমাদেরও কিন্তু অনেক খরচ পড়ছিল আর কি এই কবুতরগুলো আনার ক্ষেত্রে। কালহারার চুইঠাল বাদে যেই জোড়াটা রয়েছে সেটা দেখানোর ট্রাই করতেছি। আর চুইঠাল জোড়াটা সেল না আপাতত, সেটাও বলে দিলাম আপনাদেরকে। এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটা কিন্তু রয়েছে এখন সেলের জন্য অ্যাভেলেবেল। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, কালহারার চুইঠাল বাদে যেই পেয়ারটা, সেটার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা একটা কিছু ব্যবস্থা করার চেষ্টা করব আপনাদের জন্য। এইগুলা কিন্তু বাজি প্লাস ওড়া দুইটার জন্যেই বিখ্যাত। যেমন বাজি হবে সেরকম ওড়া হবে। কালহারা গ্রিন আইস কবুতরগুলা খুবই ভালো হয়, এই কবুতরগুলো আপনারা জানেন। সো এখনও পর্যন্ত যারা না দেখে থাকেন তারাও দেখবেন এখন যে এই গ্রিন আইস কালহারারও কবুতর হয়, কিছু অথেন্টিক কিছু কালেকশানের মধ্যে এগুলো রয়েছে আমাদের কাছে। এছাড়াও রোলার কবুতর রয়েছে, কিছু টামলার কবুতর রয়েছে, সেগুলো আপাতত সেল না, যদি সেল করে জানাবো। চোখটা দেখেন, চোখটা একটু দেখানোর ট্রাই করতেছি। ফুল গ্রিন চোখ, একদম কাঁচা সবুজ যে পাতা থাকে সেইটার মতনই দেখবেন চোখগুলা, একদম সবুজ, যে চোখের ভিতরে যে সবুজ একটা ইয়ে আছে সেটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু অরিজিনালি মানে অর্গানিকভাবেই ওদের চোখটা এরকমভাবেই হয়। ভিউয়ার্স, এতক্ষণ তো বড় কবুতর দেখালাম, এখন আবার কিছু বাচ্চা কবুতরে ফিরে আসি। এইখানে দেখেন একজোড়া কামাগার কবুতর দেখাচ্ছি, প্রিন্স কামাগার যে র ব্লাড লাইনের কবুতর রয়েছে সেই কবুতর। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকলো আপনাদের জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি হবে। আর চোখ তো দেখেন অনেক লাল, একদম অনেক বেশি লাল বললেই চলে। রোদে না নিলে আর কি বোঝা যাচ্ছে না, আমরা রোদে রাখি নাই। আর 2-3 দিন হয়েছে কবুতরগুলাকে আর কি মা বাবা থেকে আলাদা করা হয়েছে। সো এই কোয়ালিটি ফুল কবুতর যদি কেউ নিতে চান তাহলে কিন্তু রেঞ্জ একটু বেশি পড়বে। সো কোয়ালিটি যেহেতু ভালো তাহলে রেঞ্জ তো একটু বেশি আসবেই। সো চাইলে কিন্তু আপনারা এই প্রিন্স কামাগারের এই বেবি পেয়ারটাও নিতে পারেন। আমাদের লফটেরই কবুতর যা দেখাবো, আমাদের কিন্তু কোনো কবুতরই বাইরে থেকে কালেকশন করা না। সো এই কবুতরগুলো যার যেটা পছন্দ আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি পসিবল।
এই বাচ্চা জোড়াটা 3000 টাকা হলে আমরা দেওয়ার ট্রাই করব আপনাদেরকে। এরপরে ভিউয়ার্স দেখেন আরেক পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, 128 না, এইটা হচ্ছে গিয়ে সালারা কবুতর। সালারা যদি কেউ নিতে চান সালারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এবার সালারাও কিন্তু আমাদের কাছে 5-6 পেয়ার বেবি এখন অ্যাভেলেবেল রয়েছে। সাকিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে 5-6 পেয়ার, এবং 128 যে কবুতরগুলো রয়েছে সেইগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে 5-6 পেয়ার। যা আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু সেটাই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সালারা টেডি খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা দেখেন কালার কম্বিনেশন কবুতরগুলার, স্ট্যান্ডিং কোয়ালিটি, গেট আপ সব কিন্তু 100-য় 100 পেয়ে যাবেন এই কবুতরগুলোর ক্ষেত্রে। সো এই যে কবুতরগুলো দেখেন সালারা টেডি যেগুলো রয়েছে, এগুলো কিন্তু এখন বাচ্চা, তাই অনেক সুন্দর। আর বড় হলে আপনারা জানেন যে এইগুলা পাকিস্তানি কবুতরের কালার চেঞ্জ হয়ে যায় আর কি। পাকিস্তানি যে র ব্লাড লাইনের কবুতরগুলো সেগুলো বাচ্চাকালে এরকমই দেখায়, আর আস্তে আস্তে বড় হলে কিন্তু যে অরিজিনাল যে বড় কালারটা আছে এটা চলে আসবে, 1 দশক 2 দশকের পরে আর কি চলে আসে। এখন যে কবুতর জোড়াটা দেখাচ্ছি এই জোড়া কিন্তু 2-3 পরে রয়েছে। এই জোড়াটা কিন্তু 2500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 2500 টাকায় সালারা টেডি কবুতর কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই। আর এই কবুতরগুলো কিন্তু 7-8 ঘন্টা 9 ঘন্টা এরকম ফ্লাই করবে শিওর। সো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। একটু এই সালারা যে টেডি কবুতরগুলো রয়েছে এইগুলোর একটু চোখটা ধরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে এই কবুতরগুলা। আর কালার দেখেন খুবই সুন্দর। এগুলা কিন্তু 2-3 পরে গেছে এখন। আর ভাইব্রেশন চেক করেন একটু, ভাইব্রেশন যেই কবুতরগুলোর ব্লাড লাইন যত ভালো হয় সেগুলোর ভাইব্রেশন কিন্তু ততই বেশি হয়। সো চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে এই কবুতরগুলো নিয়ে নিতে পারেন। সালারা টেডি কবুতর দেখাচ্ছি যেই জোড়াটা, সালারা টেডি এই পেয়ারটা যেটা দেখাচ্ছি আরেক পেয়ার, এই পেয়ারটা আপনারা 3000 টাকা হলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে কালেকশন করে নিতে পারেন। অ্যাভেলেবেল রয়েছে 5-7 পেয়ার। আরও অনেক কবুতর রয়েছে, এক এক করে সব দেখানোর চেষ্টা করব। সো আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন এই কবুতরগুলা। ভিউয়ার্স, এরপরে কিন্তু আমরা আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি। এটা কিন্তু 128-এর ভিতরে রয়েছে আরেক পেয়ার। মাশাআল্লাহ খুবই সুন্দর। নাকের ফুল দেখবেন, চোখ দেখবেন, পায়ের নখ দেখবেন, ডানা দেখবেন, সব কিন্তু এক এক করে কবুতরগুলো আপনারা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন র ব্লাড লাইন কিনা। স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখবেন কবুতরগুলোর ক্ষেত্রে আপনারা, খুবই সুন্দর হবে এই কবুতরগুলো। আর হাই ফ্লায়ারের দিক থেকে তো অনেকই ভালো। এই কবুতর যদি কেউ হাই ফ্লায়ারের জন্য নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই কবুতরগুলো নিয়ে নিতে পারেন। 8 ঘন্টা 9 ঘন্টা অনায়াসে ফ্লাই করবে। সো আপনারা এই কবুতরগুলো যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন। কবুতরগুলো এক এক করে দেখানোর ট্রাই করতেছি, স্ট্যান্ডিং কোয়ালিটিটা একটু দেখেন। এই কবুতর একটু ধরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এটা হচ্ছে গিয়ে সেটের কবুতর, একটা নর একটা মাদি দুইটাই আছে। নাকের ফুলটা দেখেন এবং চোখটা দেখবেন, চোখটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখনও কিন্তু কবুতরগুলোর চোখের পানি কাটে নাই, পানি কাটলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এগুলা কিন্তু চার পরে রয়েছে এখন। টেডি 128 128 যে কবুতরগুলাকে বলা হয়ে থাকে সেই কবুতরই দেখাচ্ছি। যার র কালেকশন প্রয়োজন সে কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। মাত্র 3500 টাকা হলে কিন্তু আপনারা টেডি 128-এর র কালেকশনের কবুতরগুলা আমাদের লফট থেকে নিতে পারবেন। এখানে আরেক পেয়ার সাকি দেখাচ্ছি আপনাদেরকে। সাকি কবুতর কিন্তু রয়েছে অ্যাভেলেবেল আমাদের কাছে, 8-10 পেয়ার বেবি হবে। এবাদেও যদি কেউ 7-8 পরের কবুতর, নিউ এডাল কবুতর, সেমি এডাল কবুতর, বেবি কবুতর, রানিং কবুতর, যে যাই নিতে চান না কেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু দেয়া পসিবল। এখানে যে এই সাকি টেডি কবুতর জোড়াটা দেখতেছেন র কালেকশনের মধ্যে, এই জোড়াটা কিন্তু আমরা 2000 টাকা রাখতে পারবো। 2000 টাকা হলেই কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর রমজান মাসের জন্য আমরা বিশেষ ছাড় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলা কিন্তু আপনারা সচরাচর পাবেন না, খুবই সুন্দর কালেকশনের মধ্যে দেখানোর ট্রাই করতেছি। একটু চোখটা দেখেন, এগুলা কিন্তু চোখের পানি যে কেটে গেলে একদম সাদা হবে, স্বচ্ছ চোখের হবে কবুতরগুলা, চোখে কোনো লাল ডোরা থাকবে না। আর যদি কেউ চান এসে প্যারেন্টস দেখে নিবেন, সেই সুযোগও রয়েছে, আমাদের লফটে চলে আসবেন, এসে কবুতরগুলা যাচাই বাছাই করে দেখে আপনার পছন্দের কবুতর নিয়ে নেওয়ার ট্রাই করবেন। সো দেখেন সব এক এক করে দেখানোর ট্রাই করতেছি। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01919982849। এই নাম্বারে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সমস্ত কবুতর আপনারা আপনাদের পছন্দ মতন কালেকশন করে নিতে পারবেন। এখানে যেই সাকি পেয়ারের আরেক পেয়ার দেখাচ্ছি, আপনারা দেখেন সাকি কবুতর। আজকে আমরা সাকি টেডি কিছু বেবি দেখাইছি, কিছু সালেরা টেডি বেবি দেখিয়েছি, কিছু 128-এর বেবি দেখাইছি, 128-এর বেবি, আর কিছু দেশি কবুতর দেখাইছি, সেগুলোও কিন্তু অনেক ভালো ভালো মানের কবুতর রয়েছে। সো যার যেই কবুতর পছন্দ হবে আপনারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। আর লাস্টে এখানে দেখেন আরেক পেয়ার সালেরা দেখাচ্ছি, সালেরা যে কবুতরগুলো রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে। আর যদি চান আমাদের লফটে এসে দেখে শুনে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, আমাদের লফটে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের লোকেশন হচ্ছে গিয়ে খুলনা। খুলনায় আপনারা এসে কিন্তু এই কবুতরগুলো অনায়াসে নিয়ে নিতে পারবেন।
সো এখানে যে যে কবুতর যা যা দেখানোর ট্রাই করলাম সবই কিন্তু লফটের, কোনো বাইরে থেকে কালেকশন করা না। সো আপনারা সেইভাবেই কিন্তু আপনারা পছন্দ মতন আপনাদের সব কবুতর আমাদের কাছ থেকে নিতে পারবেন। চোখটা একটু দেখায় দেওয়ার ট্রাই করি এই কবুতর জোড়ার। কবুতরগুলোর চোখ দেখবেন, ডানার শেপ দেখবেন, নখ দেখবেন, আর হচ্ছে গিয়ে ঠোঁট দেখবেন, আর হচ্ছে আপনার লেজ এবং ডানা, এইগুলো যার কাছ থেকেই নেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই শেষ করব। আমাদের লফটে যদি কেউ ভিজিট করতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুচরা পাইকারি সবভাবেই কিন্তু আমরা কবুতর সেল করে থাকি। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।